আমি শিক্ষক নিবন্ধন গণিত লিখিত প্রস্তুতিমূলক পেড কোর্স পরিচালনা করে থাকি। তো আপনারা যারা গণিত লিখিত বিষয়ের প্রস্তুতি শুরু করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আরও একটি নতুন পেড কোর্স শুরু করব। আপনি যদি অ্যাডমিশন নিতে ইচ্ছুক হন এবং আরও বিস্তারিত জানতে চান তাহলে zero one seven two zero double nine one five two three এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমি আপনাকে ইনশাল্লাহ বিস্তারিত জানিয়ে দিব এবং আশা করি আমার হাত ধরে গত শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতির ন্যায় আপনারও স্বপ্ন পূরণ হোক। স্বপ্ন পূরণের প্রত্যাশা নিয়েই আমাদের নতুন আরও একটি বেসের যাত্রা হচ্ছে। আপনিও আমন্ত্রিত। আসুন আপনি, আমি, আমরা মিলে তৈরি করি আগামী দিনের গণিত বিষয়ের মানুষ গড়ার কারিগর। আল্লাহ হাফেজ।